ভাইরে, শত্রুর বিপদে কিংবা তার কষ্টে খুশি হবেন না, কিন্তু কেন? আজকের এই ভিডিওতে সেই কারণটি আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমান সমাজে একটি ব্যাধি খুব পরিলক্ষিত হচ্ছে, আর তা হলো অন্যের বিপদ এবং কষ্ট দেখে আনন্দিত হওয়া। এটি সমাজের এমন একটি ব্যাধি যা বর্তমান সময়ে ছোট থেকে বড়, সাধারণ থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলের মধ্যেই কম বেশি বিদ্যমান। অথচ এটি ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। মেশকাত শরীফে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুযহিরি শামাতাতা লি আখিকা ফায়ারহামাহুল্লাহু ওয়া ইয়াবতালিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ ভাইয়ের কষ্টে খুশি হইও না, আনন্দ প্রকাশ করো না, কারণ হতে পারে যে আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করবেন এবং তোমাকে ওই কষ্টে বা বিপদে ফেলে দিবেন। তাই কোনো মুসলমান ভাইয়ের বিপদে খুশি হবেন না, কারণ এটা অসম্ভব না যে আল্লাহ তাআলা আপনাকে এই অপরাধের কারণে ওই বিপদে ফেলে দিতে পারেন। তাই আসুন, কারো বিপদে বা কষ্টে আনন্দিত না হয়ে বরং তাকে সান্ত্বনা দিই, তার সাহায্যে হাত বাড়িয়ে দিই, চাই সে আপনার প্রতিপক্ষ বা শত্রু হোক না কেন। আল্লাহ আমাদের সকলকে উক্ত আলোচনা থেকে নাসিহা হাসিলের তৌফিক দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।